যদি আপনার মোবাইলে ইমো থাকে তাহলে এক্ষুনি আপনাকে ইমোর দুইটা সেটিং কিন্তু চেক করতে হবে। যদি আপনি এগুলো না করেন তাহলে আপনি ভবিষ্যতে যে কোনো সমস্যায় কিন্তু করতে পারেন। তো ইমোর ওই দুইটা সেটিং জানার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন, আপনার ইমো থাকবে এখানে। ইমোতে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে প্রথমে দেখতে পাবেন আপনার নিচে এরকম একটি প্লাস আইকন থাকবে একদম কর্নারে, আপনি এইখানে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে প্লাসে ক্লিক করবেন, এইখান থেকে দেখতে পাবেন মোর নামে একটি অপশন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর এখান থেকে দেখবেন সিকিউরিটি নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখবেন সেট এন্ড কল প্রাইভেসি, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখবেন ব্লক স্ক্রিনশট ফর কল, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এইটা আপনার এখান থেকে চালু করা আছে কিনা আপনি এটা এখান থেকে দেখে নেবেন। যদি এখান থেকে অফ করা থাকে অবশ্যই এটা আপনি চালু করবেন। এটা চালু করলে কি হবে, আপনি এখান থেকে ভিডিও কলে যার সাথে কথা বলেন না কেন সে কিন্তু অপর পাশ থেকে কোনো প্রকার আপনি এই যে ভিডিও কলে কথা বলছেন যাই কিছু করেন না কেন কেউ কিন্তু কখনোই স্ক্রিন রেকর্ড বা স্ক্রিনশট এগুলো কোনো কিছু কিছু করতে পারবেন না আপনার এই ইমো থেকে। তো অবশ্যই আপনি সিকিউর থাকতে চাইলে এই সেটিংটা আপনি এখান থেকে চালু করে নেবেন। এটা ছিল আপনার এক নাম্বার সেটিং। দ্বিতীয় সেটিংটা কি, আপনি এখান থেকে একদম আবারও ব্যাগে চলে আসবেন। একদম ব্যাগে চলে আসার পর আপনি এখান থেকে নিয়মিত যার সাথে সেট করেন আপনি চাইলে তাদের সাথে এই সেটিংটা করতে পারেন, যে আপনি তাকে কোনো কিছু পাঠালে ডাউনলোড করতে পারবেন না, আপনি কারোর সাথে কথা বলে চ্যাটের স্ক্রিনশট নিতে পারবেন না, এগুলো করতে পারবেন না। আপনি কি করবেন, তার নামের উপরে এইভাবে একটা ক্লিক করবেন। তো তার নামের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এরকম উপরে থ্রি ডট আইকন থাকবে, আপনি এইখানে একটা ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন প্রাইভেসি সেট নামে একটি অপশন, এইখানে আপনি ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে প্রাইভেসি সেটে ক্লিক করবেন, এইখান থেকে দেখবেন এটা আপনার অফ করা থাকলে অবশ্যই এটা এখান থেকে চালু করবেন। এটা চালু করলে এখন থেকে আপনি তার সাথে যাই কিছু করেন না কেন সে কখনোই ডাউনলোড, স্ক্রিনশট, শেয়ার কোনো কিছু কিন্তু করতে পারবে না।